এখানে তো শুনলাম যে কেশব সংঘ কোনো এক এতে আগুন লাগছে, এটা ফায়ার সার্ভিস থেকে আপনার কন্ট্রোল করছে, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা
এরপর আমি ওই সিএম প্রোগ্রামের লেগে অ্যারেঞ্জমেন্ট করতেছি, এইখানে আসলাম।
আচ্ছা
আমার বড় ইনস্ট্রাকশন দিছে যে আপনি এইখানে যান তাড়াতাড়ি। আর গাড়ির সঙ্গে আপনার জাম এত, আইতে পারতেছি না ঠিক মতো টাইম মতো।
আচ্ছা
এরপর আইয়া দেখি তো পুরা ফায়ার সার্ভিস এটা কন্ট্রোল করে নিছে আগুনটা।
আচ্ছা
বাস ওই আর কি ট্রান্সপোর্টের দোকান আছে, এটা অফিস কন্ট্রোল করে আর কি, মানে এই হলো আর কি।
আচ্ছা আচ্ছা
ওই কোনার থেকে কি কেমন লাগে আমরা এনে তো ইন থেকে তো দেখি না কি। আমরা তো কইতে হ্যাঁ, আমরা দেখছি আগুন জ্বলতেছে, ইনটা ধান ধুমো, তারপরে দেখি আগুন আগুন।
আচ্ছা, কি খবর পাইছেন আপনি? কি খবর পাইছে? আচ্ছা, এটা কি এর দোকান এটা?
হ্যাঁ, এটা ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট এটা ওদের অফিস, এটা অফিস ঘর, এটা গুদাম।
কি এর দোকান এটা? আচ্ছা আচ্ছা, মানে কি সন্দেহ কিভাবে লাগছে এটা কোন?
না, আমরা।
কিভাবে লাগছে আমি বলতে পারছি না। আমরা তো গোডাউনের মালিক সহ একটু বাইরে গেছিলাম, এখানে গিয়ে আগুন লাগছে, আমরা খবর দিয়ে আইছি এখানে।
মূলত আচ্ছা, কি এর দোকান হয়েছিল এটা?
লাগছে বলতে কোনার থেকে
শর্ট সার্কিট থেকে নাকি?
বলতে পারতেছি না তো স্যার।